আমরা এখানে কিছু মার্বেলের বেসিন সাজায় রাখছি, এটা পুরো অংশটাই marble.
এই যে না?
সিমেন্টের ঢালাইয়ের উপরে শুধু একটা মার্বেলের টপ বসায়, ওই যুগটার থেকে আরেকটু আপডেট যুগ হচ্ছে বা আপডেট সিস্টেম হচ্ছে, পুরো মার্বেলের তৈরি একটা বেসিন টপ।
জি। হ্যাঁ। আচ্ছা।
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
হ্যাঁ।
এখানে আমরা চারটা সাপোজ স্যাম্পল রাখছি, যেগুলো যে আপনার রুমের সামনে ফুলদানি বলেন বা একটা আর্টিফিশিয়াল ফুল লাগায় রাখলেন অথবা একটা টেবিল ল্যাম্প দিয়ে রাখলেন, এটা একটা শোভাবর্ধন।
এগুলো এগুলো কি তৈরি করে দিতে পারবেন না? হ্যাঁ, হ্যাঁ।
ডাইনিং এর সিক্স সিটারের স্ট্যান্ডার্ড হচ্ছে সাড়ে তিন বাই ছয়, that means বিয়াল্লিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি।
হ্যাঁ। আচ্ছা।
এগুলো এই সাইজেই রাখা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা হোয়াইট স্টোনের শোরুমে। আজকে গ্রানাইট এবং মার্বেলের কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। তো আজকে আমাদের সাথে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফার্নিচার মানে কি বলে টপ, বেসিন, এগুলো কি দিয়ে বানাইলে সবচেয়ে ভালো হয়?
এটা আমার পরামর্শ হচ্ছে আপনি marble দিয়ে করেন পুরো বডি। আমরা এখানে কিছু মার্বেলের বেসিন সাজায় রাখছি, এটা পুরো অংশটাই marble, একদম মিরর সহ পুরো সেটটা হচ্ছে মার্বেলের বডি।
এই যে না marble. হ্যাঁ। আচ্ছা।
আপনি অনেকে তো শুধু সিমেন্টের ঢালাইয়ের উপরে শুধু একটা মার্বেলের টপ বসায়, ওই যুগটার থেকে আরেকটু আপডেট যুগ হচ্ছে বা আপডেট সিস্টেম হচ্ছে, পুরো মার্বেলের তৈরি একটা বেসিন টপ।
জি। হ্যাঁ। আচ্ছা। ওকে, কিন্তু এটা তো অনেক বাজেট দরকার, মানে
না, অত আহামরি বাজেট না। আপনি যদি আলাদাভাবে ক্যাবিনেট বেসিন যারা করে তাদের যা খরচ পড়ে তার থেকে আমরা অলমোস্ট রিজনেবলি এইগুলোই সম্পূর্ণ মার্বেলের বডি করে দিতে পারবো।
জি রিজনেবল প্রাইসে করে দেন। আচ্ছা দেখেন, এই যে এটা হচ্ছে বেসিন, মানে এটা আভিজাত্যের একটা ব্যাপার যে আপনার ঘরে আপনার ওয়াশরুমে এরকম মার্বেলের মানে বেসিন আছে, এরকম আছে, সেটা আপনার আভিজাত্যটা আসলে মানে তৈরি হয় এইগুলার কারণে, যে কি ব্যবহার করছেন আপনি, তাই না আসলে?
অবশ্যই।
তো
মূলত হচ্ছে একটা ডাইনিং যে বেসিনটা থাকে, যেটা মানুষ একটু গর্জিয়াস চায়, যে নর্মালি সবাই দেখবে, এই টাইপের ডাইনিং বেসিনের জন্য এটা খুবই জনপ্রিয়।
জি জি গর্জিয়াস চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের কোম্পানির নিজস্ব উদ্ভাবন, বাংলাদেশে এই সিস্টেমটা আমরাই প্রথম করছি।
আচ্ছা আচ্ছা, আপনারাই শুরু করছেন।
এখন হয়তো আরো দুই একজনে করছে সাথে সাথে, কিন্তু প্রথম হচ্ছে কনসেপ্টটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট, এবং এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা।
হ্যাঁ, কনসেপ্ট আপনাদের। আচ্ছা। হ্যাঁ।
এখানে আমরা চারটা সাপোজ স্যাম্পল রাখছি। আপনি যদি যে আমি এই ডিজাইনটা করতে চাই, কিন্তু আমাকে আমার দোকানের অন্য কোনো পাথর দেখাই দিলেন যে এই কালার থেকে আমি ডিজাইনটা করব, সময় দিবেন, আমাদের ফ্যাক্টরিতে রেডি করে দিবেন।
জি জি। আচ্ছা আচ্ছা। ওকে, দেখেন আপনার যে কোনো মানে marble দিয়েই কিন্তু এরকম ডিজাইন করতে পারবেন, লাক্সারি একটা ব্যাপার, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন, এইখানে হচ্ছে আর একটা ডিজাইন, ঠিক আছে?
আবার এইখানে হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? আমি একটু দেখাই যে এক একটা এক এক রকম। এইখানে হচ্ছে এক একটা ডিজাইন। এইখানে আবার একটা ই টপ রাখতে হবে, তাই তো?
জি, এটার উপরে একটা আলাদা এক্সট্রা টপ লাগবে
আলাদা একটা টপ রাখতে হবে। ভাই এগুলো যদি কেউ বানাইতে চায়, এগুলো কি স্কোয়ার ফিট হিসেবে ধরবেন?
না, এটা আসলে প্যাকেজ, কারণ এটা স্কোয়ার ফিট আসলে মিলানো সম্ভব না।
এগুলো প্যাকেজ।
জি, আমাদের এখানে যেগুলো রেডি আছে এগুলোর তো একটা রেট দেয়া আছে, আর আপনার যদি কোনো আলাদা রিকোয়ারমেন্ট থাকে আপনার রিকোয়ারমেন্ট আমরা তৈরি করে দিতে পারবো।
জি। হুম হুম।
যখন আপনি সাইজ মেজারমেন্ট বলবেন, কালার চয়েস করবেন, তখন ওইটার রেট আলাদাভাবে বলতে পারবো।
জি। আচ্ছা, এগুলো কি যে কোনো পাথর দেখায় দিলে আপনারা বানায় দিতে পারবেন না?
যে কোনো পাথর দেখায় দিলে সময় দিতে হবে, আমি রেডি করে দিব। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, সময় দিবেন আমি করে দিব।
যে কোনো, হ্যাঁ, করে দিবেন।
জি
আচ্ছা, আমরা আজকের মানে ডাইনিং এর টেবিল দেখতে চাই এবং আমরা তো বেসিনটা দেখলাম, তো আমাদেরকে ডাইনিং এর যাওয়ার আগে এগুলোর একটা আনুমানিক কি ধারণা দিবেন যে কিরকম প্রাইস পড়তে পারে এটা?
জি জি, এই যে ডাইনিং টেবিলের একটা, জি অবশ্যই। তো এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা, তিরিশ, এটা চল্লিশ।
ওকে, পঁয়ত্রিশ। আরে কম দামেই তো আছে। এটা পড়বে তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এইটা চল্লিশ। দেখেন marble পাথর দিয়ে, ঠিক আছে, মিরর সহ।
জি, সম্পূর্ণ একদম মিরর সহ, সেট সহ, পুরো সেট।
আচ্ছা, আর এই যে এটা, এটা ফিফটি থাউজেন্ড।
এটা ফিফটি থাউজেন্ড।
দেখেন marble দিয়ে কত রিজনেবল প্রাইসে আপনি বেসিন করতে পারবেন।
সম্পূর্ণ একদম marble এর তৈরি একটা বেসিন সেট নিতে পারেন মিরর সহ।
ওকে, এবার আমাদেরকে দেখান ডাইনিং এর
জি, ডাইনিং টপের জন্য এই আইটেমগুলো আছে আমাদের এখানে,
টপের জন্য। আচ্ছা, এই যে এগুলা আমরা এই যে শোপিস কিছু দেখি, যে এগুলো এগুলো কি তৈরি করে দিতে পারবেন না?
যেগুলো যে আপনার রুমের সামনে ফুলদানি বলেন বা একটা আর্টিফিশিয়াল ফুল লাগায় রাখলেন অথবা একটা টেবিল ল্যাম্প দিয়ে রাখলেন, এটা একটা শোভাবর্ধন আইটেম।
হ্যাঁ হ্যাঁ, শোভাবর্তন, এগুলো marble দিয়ে বানানো সম্ভব?
জি, এগুলো marble দিয়ে বানানো, অলরেডি আপনার সামনে বানানো আছে, সম্ভব অসম্ভবের প্রশ্নই নাই।
বানানো আছে। আচ্ছা, এগুলো নিতে গেলে কত টাকা করে পড়বে?
এগুলো পনেরো হাজার করে পড়বো।
পনেরো হাজার করে পড়বে।
জি
দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু marble পাথরের শোপিস আপনারা কিন্তু নিতে পারতেছেন।
জি, এগুলো আবার যেমন এই একটা আইটেম ট্রান্সপারেন্ট দিয়ে করা।
এটা ভিতরে লাইট দিলে আলো ছড়াবে।
জি, এটা যদি আপনি ভিতরে লাইট দিলে এই অংশটা জ্বলবে,
এই যে যেরকম আমরা এই যে এরকম দেখলাম, এই যে দেখেন আমরা আসলে এই যে যেটা দেখাতে চাচ্ছিলাম, হ্যাঁ, যে ট্রান্সপারেন্ট ভিতরে।
লাইট দিয়ে। এটা তো অ্যাকচুয়াল অনেক আলোর মধ্যে, তাই আলোর অংশটা বোঝা যাচ্ছে না। আপনি যখন এটা মৃদু আলোতে থাকবে এটা একদম অন্যরকম আলো লাগবে আপনার কাছে, এবং যে কেউ দেখলে বলতে বাধ্য হবে যে এটা কি, এটার মধ্যে কিছু জ্বলতেছে না, এইটা এইভাবে জ্বলতেছে, এটা কি এমন জিনিস, এটা যে কেউ আপনাকে প্রশ্ন করবে।
জি জি, অন্ধকারে। আসলে আসলে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি? রাইট, কি এমন একটা জিনিস প্রশ্ন করবে। আচ্ছা, এটা তো ঢাকার বাইরে এগুলো যে কোনো জায়গায় দেওয়া সম্ভব না?
যে কোনো আইটেম বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সম্ভব, Hundred percent.
সম্ভব। আচ্ছা চলেন এবার আমরা ডাইনিং এর টেবিলগুলো একটু দেখি।
জি, ডাইনিং এর এইখানে আমরা ডাইনিং এর সিক্স সিটারের স্ট্যান্ডার্ড হচ্ছে সাড়ে তিন বাই ছয়, that means বিয়াল্লিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি।
হ্যাঁ,
এগুলো এই সাইজেই রাখা আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি অনেকে বলে যে আমি একটা ছোট স্যাম্পল দেখছি, পুরো পিসটা কেমন আমি বুঝতে পারছি না, নেয়ার সময় সমস্যা।
জি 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 জি,
এই জন্য আমরা ম্যাক্সিমামগুলো এই বিয়াল্লিশ বাহাত্তর বা সাড়ে তিন ফিট বাই ছয় ফিট সাইজেই শোরুমে রাখি, তাতে পুরো প্যাটার্নটা দেখতে পারে যে তার পুরো টপটা দেখতে কেমন লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেওয়ার সময় তো ডিজাইন করে ওই যে মোল্ডিং ফোল্ডিং এগুলো তো করে দেবেন।
ওগুলো আলাদা অবশ্যই করে দেবে। এটা জাস্ট পিসটা দেখানো, এরপরে আপনি কনফার্ম করলে আমরা হচ্ছে
পিসটা দেখানোর জন্য যে আপনার ডাইনিং টেবিলটা মানে কিরকম হতে পারে। এগুলো কি গ্রানাইট না?
জি, যেখানে মার্বেল গ্রানাইট সবগুলোই আছে।
সবগুলোই আছে। কোনটা মার্বেল কোনটা গ্রানাইট আমরা একটু চিনতে চাই।
এই প্রথম তিনটা হচ্ছে মার্বেল,
এই তিনটা হচ্ছে মার্বেল।
জি,
আচ্ছা দেখেন, এই তিনটা দিয়ে যদি আপনি ডাইনিংটা বানান তাহলে কিরকম লাগবে, কত বড় লাগবে। আচ্ছা এইটা কি?
গ্রানাইট,
বাপরে, এইটা তো আমার কাছে খুব ভালো লাগছে, গ্রানাইট।
খুবই সুন্দর,
আচ্ছা এগুলোর থিকনেস কত মিলিমিটার থাকে?
আঠারো মিলিমিটার।
আঠারো মিলিমিটার।
জি, এই একটা কালার আছে অফ সাদার মধ্যে, যারা একটু লাইট কালারের মধ্যে চান ফাইবারের, এই আইটেমগুলো খুব সুন্দর আইটেম।
আচ্ছা এই যে দেখেন, জি হ্যাঁ, আচ্ছা
এগুলো আপনার একশো বছরও আপনার খাবার টেবিল হিসেবে ইউজ করলে একশো বছরে আপনার প্রজন্ম পরের প্রজন্মেও এটার কোনো ক্ষতি করার সুযোগ নাই।
কেটে যাবে, কিচ্ছু হবে না না?
জি না, এটার গ্লেজ যাবে না, এটার কালারের কোনো সমস্যা হবে, যেরকম আছে একশো বছর পর্যন্ত এরকমই থাকবে।
আচ্ছা তাই না? আচ্ছা এইগুলো যদি ভাই ঢাকার বাইরে কেউ নিতে চায় কিভাবে পাঠাবেন আপনারা?
ঢাকার বাইরে আমাদের প্রসেসে যদি এক পিস দুই পিস হয় সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্ট যে কোম্পানিগুলো আছে ট্রান্সপোর্টে পাঠাই।
ট্রান্সপোর্ট যদি ভেঙে যায়?
না, ট্রান্সপোর্টে যদি পাঠায় আমাদের দায়িত্বে পাঠাইলে আমাদের আপনার শহর পর্যন্ত, জেলা শহর পর্যন্ত আমাদের রিক্সে যাবে।
হ্যাঁ আপনার রিক্সে যাবে, মানে ভেঙে গেলে আপনার।
জি অবশ্যই আমার, আপনি আমাকে বিশ্বাস করে অর্ডার দিচ্ছেন, আপনার জেলা শহর পর্যন্ত যদি আপনাকে আমি সার্ভিস না দেই তাহলে তো হবে না।
আচ্ছা সেটাই সেটাই, কারণ আমি আপনার
বিশেষ করে একজনের প্রবাস বসে ফোন দিল, প্রবাসে থেকে ফোন দিল, সে আমি তাকে আস্ত পাঠাইলাম না ভাঙা পাঠাইলাম সেটা কিভাবে বুঝবে?
হ্যাঁ সেটাই।
আপনার জেলা শহর পর্যন্ত সম্ভব, কারণ জেলার বাইরে সব কোম্পানিগুলো ট্রান্সপোর্টে নিতে চায় না, তো ওইখান ওই জেলা শহরের পরে যে মফস্বল আছে ওইখানে আপনাকে আপনার দায়িত্বে আপনার রিক্সে নিতে হবে।
আচ্ছা হুম জি
জেলা শহর পর্যন্ত অলমোস্ট আমরা।
আচ্ছা আচ্ছা
আর যদি মাল বেশি হয় তাই সেক্ষেত্রে যদি আমরা একটা আলাদা একটা গাড়ি ঠিক করে ছোটো এক পিক আপ মাল হয় তাহলে আপনার একদম হোম ডেলিভারি বাসা পর্যন্ত দায়িত্ব আমাদের।
হ্যাঁ হুম ওকে।
মাল অল্প হইলে হচ্ছে আপনাকে জেলা শহর পর্যন্ত ট্রান্সপোর্টে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এবার আমাদেরকে একটু বলেন, আসেন ভাই স্বাধীন ভাই, এই যে যে তিনটা, এই তিনটা যদি কেউ নেয় কত টাকা প্রাইস পড়বে?
জি, এগুলো ছয়শো পঞ্চাশ করে টেবিল টপের জন্য।
এগুলো ছয়শো পঞ্চাশ করে স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা কত স্কোয়ার ফিট লাগে একটা ডাইনিংয়ে?
একটা সিক্স সিটারে একুশ স্কোয়ার ফিট লাগে।
একটা সিক্স সিটের
জি, আপনি যদি আট সিট করেন তাহলে একটু বেশি লাগবে।
একটু বেশি লাগবে।
নর্মালি বাংলাদেশে স্ট্যান্ডার্ড সিক্স সিটার বেশি চলে।
আচ্ছা আর এই যে এগুলো,
এগুলোর প্রাইস পড়বে দুই হাজার টাকা।
এটা পড়বে দুই হাজার টাকা স্কোয়ার ফিট।
জি, Square feet.
এগুলো একটু দাম বেশি গ্রানাইট, এই কারণে গ্রানাইটের দাম একটু বেশি হয় মার্বেলেরটা।
এগুলোর একটু দাম বেশি। জি, গ্রানাইটের দাম একটু বেশি। গ্রানাইটের আরও একটা বিষয় আছে, গ্রানাইটের দুইটা রেট হয়, একটা হচ্ছে কিচেনের রেট, একটা হচ্ছে টেবিলের রেট।
হুম হুম আচ্ছা ওকে ওকে ঠিক আছে।
টেবিলের রেট তুলনামূলক একটু বেশি।
এই যে দেখেন এইটা একটা, এটা দিয়ে আপনারা ডাইনিং করতে পারেন। এর পাশে একটা আছে, এটা কত পড়বে?
একটা আছে ষোলোশো, এটা বারোশো,
ষোলোশো। আর এটা, এইটা বারোশো। আর এই যে এক্সক্লুসিভ যেটা, এটা পঁচিশশো।
এটা পঁচিশশো,
দেখেন এটা গর্জিয়াস। হ্যাঁ আর এই যে এটা এগারোশো, এটা মার্বেল, এইটা ছয়শো পঞ্চাশ।
এগারোশো, এটা আবার মার্বেল ছয়শো পঞ্চাশ।
আচ্ছা দেখেন এই যে এই পাশে আরও আছে, হ্যাঁ, এই যে দেখেন। আর এই যে এগুলো কত করে? এগুলো
এগুলো তেরোশো টাকা,
তেরোশো। এটা হ্যাঁ, টেবিল টপের জন্য।
তেরোশো, তেরোশো টেবিল টপের জন্য। আবার কিচেন নিলে আরো রেট কম আছে
কিচেন নিলে একটু কম পড়বে।
অবশ্যই।
আচ্ছা আসেন এদিকে আসেন। এই যে দেখেন, মানে আলো আধারের মধ্যে দেখতে আসলে কেমন লাগছে marble এবং গ্রানাইট। এটা কত করে পড়বে স্বাধীন ভাই?
এটা কিচেন হবে শুধু, এটা ডাইনিং টেবিল হবে না, ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটারে কি বলে? গ্যালাক্সি?
না, গ্যালাক্সি হচ্ছে ব্ল্যাকটা, এটা ব্রাউন গ্যালাক্সি,
ও বেলা, এটারে কি বলে তাহলে? আচ্ছা, ব্রাউন গ্যালাক্সি। এটা
এটা সাতশো টাকা, এটা ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো বেসিক্যালি কোন কোন দেশ থেকে আমদানি করেন আপনারা?
এগুলো ম্যাক্সিমাম আসে হচ্ছে আপনার নরওয়ে, ইটালি, ব্রাজিল, ইন্ডিয়া।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পাকিস্তান থেকে আসে না?
গ্রানাইটগুলো মূলত না, পাকিস্তান থেকে marble আসে, পাকিস্তানে গ্রানাইটের খনি নেই।
marble আসে। আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা এখনই ভিডিও শেষ করব। এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে white stone marble and granite, ষোলো link road, Bangla motor.
হুম,
Bangla motor signal বা বাস স্ট্যান্ড থেকে সামান্য পশ্চিম দিকে মেইন রোডের পাশেই হোয়াইট স্টোন।
আচ্ছা, White stone. দেখেন এই যে এখানে বিভিন্ন ধরনের marble এবং গ্রানাইট আছে। হোয়াইট স্টোন হচ্ছে তারা নিজেরা ইম্পোর্টার, নিজেরা মানে কারখানা এগুলোকে প্রসেসিং করে থাকে। তো একদম অল্প দামে হোলসেল রেটে কিন্তু এখান থেকে আপনারা এই marble এবং গ্রানাইটগুলো নিতে পারবেন। তো স্বাধীন ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, জি, আসসালামু আলাইকুম।